গুড মর্নিং বন্ধুরা, আমি এখন সিক্স মান্থ প্রেগনেন্ট। ঠিক সকাল ছটায় আমার এই ড্রাই ফ্রুটস দিয়ে ব্রেকফাস্ট স্টার্ট হয়। এখন বাজে সকাল নটা। নটার সময় আমি রোজ এই ছাতুর শরবতটা খাই, জানো তো। একটা লেবু, একটু বিট লবণ আর জল, ব্যাস। আর একটু বেশি করে ছাতু নিই, এটা একদম এনার্জিটাকে আমার ধরে রাখে। তো মাঝখানে অবশ্যই ওই আটটার দিক করে একটু চা মুড়ি খেয়ে নিই, বাঙালি বলে কথা, চা মুড়ি তো একটু খেতেই হবে। তো নটার দিক করে এই ছাতুর শরবতটা খাওয়া হয়ে যায়। দেন তারপরে দুটো কাঁঠালি কলা আমি খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
Welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর এই ব্রেকফাস্ট দিয়ে আমি তোমাদের আজকে স্টার্ট করলাম ভিডিও। এটা আমি রেগুলার মেনটেন করি। গুড্ডু স্কুল চলে গেছে, সকালে আমার কাকিমাও চলে এসেছিলো, কাজ টাজ সব করে দিয়ে চলে গেছে। আমি এখন একটু বসে রেস্ট নিচ্ছি। এখন একটানা তো সব সময় কাজ করতে ভাল লাগে না, ওই রেস্ট নিই, একটু শুই, একটু বসি, এভাবেই করি। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কি করি না করি, চলো দেখতে থাকো।
তো সকাল সকাল বর এখন বাজার নিয়ে চলে এসেছে, আর বাজারটা তোমাদের সাথে শেয়ার করে দিই কী কিনেছে। এখানে দেখো পুঁই ডাঁটা, পুঁই শাক নিয়ে এসেছে, টমাটো, পটল, এখানে কাছে কাঁঠালি কলা। আর এখন আমের মরশুম, বুঝতে পারছো, বাজারে ব্যাগে তো আম থাকবেই। আর আছে কাগজি লেবু, ঢ্যাঁড়স, ঝিঙে, আদা, ওই এইসব টুকটাক বাজার। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এখানে ব্যাগে ছিল শোল মাছ, বাজার থেকে নিয়ে এসেছিল। তো শোল মাছটা লাফিয়ে না ব্যাগ থেকে এখানে চলে এসেছে, আমি আর ধরতে পারছি না। তো বরকে এখন ডাকবো, ও বেছে টেছে পরিষ্কার করে দেবে। তো চলো এই হচ্ছে আমার বাজার। তো মাছটাকে এবার খুলে দেখাই তোমাদের। এই যে মাছটাকে বেচারা মুখটা খুলে দিয়েছি। এখন বাজে দশটা, আর আমার গুড্ডু স্কুল থেকে আসে ঠিক এগারোটার সময়। তার আগে আমাকে সমস্ত কাজ করে নিতে হবে, স্নান টান করে পুজো টুজো দিয়ে নিই। তো এই দেখো স্নান টান করে এখন চলে এসেছি একটু রূপচর্চা করতে। তো রূপচর্চা করা হয়ে গেলে আমি চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো দিয়ে নেব। স্নান টান একদম কমপ্লিট, মাথাটা ভিজিয়েছি, ভিজে ভিজে রয়েছে বলে গামছাটা মুড়িয়ে নিয়েছি। হ্যাঁ, তো চলো ঠাকুর স্থানটা তোমাদের দেখায় একবার। এই যে আমার পুজো দেওয়াও কমপ্লিট। আর এখানে দেখো ছোট ছোট বেলি ফুল ফুটেছে। আমার প্রচুর ফুল লাগানোর শখ জানো তো, কিন্তু এখন পরিচর্যার অভাবে না এখন ফুল গাছ খুব বেশি লাগাতে পারি না। তো এই দেখো আমার এখানে কৃষ্ণ, এখানে তারা মা, এখানে বজরংবলী, এখানে আমার গণেশজি, আমার এই হচ্ছে ঠাকুরের জায়গা। তো খুব বেশি ঠাকুর নেই, কিন্তু অল্প স্বল্পর মধ্যে আমি যতটা পারি চেষ্টা করি পুজো দেওয়ার। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, এবার ঝটপট খাওয়া দাওয়াটা করে নিই।
তারপর রান্নার ডিপার্টমেন্টে চলে এসেছি। গুড্ডু খাওয়া দাওয়া করেছে, ও এখন একটু খেলছে। আর আজকে রান্না করব হচ্ছে পুঁই শাক, মুসুর ডাল দিয়ে সবজি দিয়ে একটা তরকারি মতন, আর মাছটা একটু একটু টমেটো দিয়ে একটু ঝাল টক মতন হবে, আর ভাত। ব্যাস আজকের হচ্ছে এই মেনু। তো চলো ফটাফট রান্নাটা করে নিই।
তো মাছটা এখন ভেজে নিচ্ছি হালকা করে। আর এখন যেহেতু গরমের সময়, তো ওই জন্য একদম রিচ ঝোল করব না, শোল মাছটা একটু কাঁচা আম আর একটু টমেটো দেবো আমি। তো টমেটো আম দিয়ে একদম ওই পাতলা করে ঝাল টক যেটা হয়, ঝোল না আবার একদম যে খুব টক সেটাও না, একটু ঝাল টক মতন করবো। এই যে আলুটা সিদ্ধ করে রেখেছি, তো এখন এই আলুটার সাথে টমেটো আর একটু সামান্য মশলা একটু ফোড়ন দিয়ে ফুটিয়ে নিলাম। এই দেখো জল দিয়ে ফুটে যাচ্ছে, ফুটে গেছে। আর লুকটা দেখবে কি দারুণ হয়েছিল, খেতেও দারুণ টেস্ট হয়েছিল।
তো চলো, আজকের দিনটায় আমার মা ভালো রান্না করেছে।
আমার ছেলে কি বলছে দেখো। তো এরপর করেছিলাম পুঁই ডাঁটা, শাক, ঝিঙে, পটল এই সবজি দিয়ে মুসুর ডাল দিয়ে একটা তরকারি মতন। তো এটা সিদ্ধ করে জাস্ট একটু ছুঁকে নিলাম একটু সামান্য মশলা দিয়ে। তো এটা আর একটু ঘন করব, এটা দারুণ লাগে। একটু বেশি করে রসুন দিয়েছি জানো তো, রসুনটা ডালের মধ্যে দিলে একটা আলাদা সেন্ট আসে। তো এই হয়ে গেল আমার রান্না। আর এখানে আছে দেখো টক দই, আমি ঘরেই পাতি। এখন গরমের সময় টক ঠিক বলবো না, হালকা মিষ্টি, মানে একটু চিনি দিই অল্প করে। আমার গুড্ডু যেহেতু খুব টকটা খেতে পারে না, আর এত ভালো দইটা বসে না এখন, একটু জল কাটেনি দেখো একদম কাঠ হয়ে বসেছে। তো এটা আমি সাজোর জন্য তুলে রাখছি, যেহেতু কালকে আবার দই বসাতে হবে। তো দারুণ লাগে খেতে এই দইটা।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেলে। এখন একটু বসে বসে রেস্ট রেস্ট নিচ্ছি। একটানা অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করতে পারি না, একবার করে বিছানায় শুই, একবার করে যাই, টুকটুক টুকটুক করে করি। আর দুজনের রান্না তো অল্প রান্না হয়ে যায়। আর আমার সোনা বাবা এই দেখো এখন কি করছে, কি করছিস?
দেখা দেখো,
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, এই যে, এই যে এখন ড্রয়িং করছে। ও ড্রয়িং করতে খুব ভালোবাসে জানো তো, মানে ও বার্থডেতে প্রচুর গিফট পেয়েছে, কালারের গিফট পেয়েছে।
এটা করবো
বেশ, তো কোনটা ওটা উঠে যাবে, এই যে এই একটা পেয়েছে, এটাকে এখন খুলবে। রং টং নিয়ে বসেছে, তুলি টুলি ধুয়ে আনলো, এখন ও কারাকীর্তি করছে। ঠিকঠাক করে পারবে না, ওখানে তুলি রংটা শেখেনি, এখন মোম রঙের করার ইয়ে তো বড়রা করে বলে ওর এখন ইচ্ছা তুলি রঙগুলো আর গিফট পেয়েছে, ওগুলো এখন করবে। খুব বদমাস বদমাস। এই যে হাঁসটা, যে হাঁসটা গোলাপি রং করছে, যাই হোক করুক। ও কি, হ্যাঁ না ওটা ওই স্কেচে করে দাও।
কালো নেবো, কালো।
হুম, ও কিন্তু অয়েল কালারটা পারে না জানো তো, শেখেনি এখনো, কিন্তু করেছে দেখো বেশ। নিয়ে হাঁসটা এঁকেছে, জলটা রং করেছে, যে গাছটা করেছে, করেছিস কিন্তু বেশ ভালো। ও শেখেনি এখনো, ও মোম রংটাই শিখেছে, কিন্তু খারাপ করেনি, বেশ করেছে, ভালো হয়েছে বাবু। হুম ভালো হয়েছে। ওটা পাখি রং করছো?
ভালো হয়েছে বলে তোমাকে আমি ক্ষমা চাইলাম।
ক্ষমা ক্ষমা চাই। গুড আফটারনুন বন্ধুরা, খাওয়া দাওয়া করে টানা একটা দু ঘন্টা ঘুম দিয়ে দিলাম। আর গুড্ডু এখনও ওঠেনি, ওকেও ডাকবো, একটু খেলা টেলা করবে। তো আর ভিডিওটা লং করছি না, এখানেই এন্ড করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।